বন্ধুরা, তো আজকে আমি কথা বলবো মেজর সম্পর্কে। আর মেজরের স্টারের দাম কিন্তু খুব হিউজ পরিমাণ, একটা স্টারের দাম কিন্তু প্রায় 3 টাকা। তো আপনারা এই মেজরের স্টারগুলো কীভাবে ইনকাম করতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আর মেজরটা কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হতে যাচ্ছে, এটার জন্য কিন্তু আমি প্রথমে মেজরের যে লাস্টে যে আপডেটটা আছে সেই আপডেটটা যদি আপনারা একটু ফলো করেন তাহলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে মেজর কিন্তু খুব তাড়াতাড়ি আপনার লিস্টেড হবে, যে এই সপ্তাহের ভিতরে কিন্তু মেজরটা লিস্টেড হবে। এই যে লেখা আছে যে অ্যান্ড this week, এই উইকের ভিতরে কিন্তু খুব বড় একটা ঘোষণা আসতে চলেছে মেজর সম্পর্কে। তো আপনারা মেজরে কিভাবে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন, যারা অ্যাকাউন্ট আছে তাদের তো আছে, যাদের নাই আমি লিঙ্কস দিয়ে দেবো এবং কি সেই লিঙ্কসে আপনারা ওপেন করে মেজর থেকে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। আর মেজর থেকে কীভাবে আপনারা আর স্টার ইনকাম করবেন সেই বিষয়টা আমি একটু ধারণা দেবো, সেই জন্য আমি চলে যাব মেজরে। মেজরে যাওয়ার ভিতরে যে দেখতেই পাচ্ছেন যে আপনাদের যে লিঙ্কটা দেবো সেই মেজর যে লিঙ্কটা পাবেন সেই লিঙ্ক থেকে আপনারা ওপেন নামে যে অপশনটা পাবেন বা স্টার যে অপশনটা পাবেন সেখানে একটা সিম্পল একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিন্তু আমাকে একটু মেজরের ভিতরে নিয়ে যাবে। তো মেজর থেকে আপনারা কীভাবে ইনকাম করতে পারবেন সেটাই দেখাবো। আর মেজরের স্টারের দাম কীরকম হতে পারে, তো এখানে কিন্তু আপনারা অনেকভাবে ইনকাম করতে পারেন। এক হলো আপনারা এখানে কিছু টাস্ক আছে, টাস্কের মাধ্যমে আর্ন করতে পারেন, রিওয়ার্ডসের মাধ্যমে আর্ন করতে পারেন। তো আমি প্রথম টাস্কটা দেখাবো। তো টাস্কটা আপনার মানে কীভাবে আর্ন করতে পারেন রিওয়ার্ডস। তো আপনি এখানে কি করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন যে স্টার প্রসেস, আপনি কিন্তু এখানে স্টার প্রসেসে ক্লিক করলে কিন্তু আপনি এখানে স্টার কিনে তারপর 25,000 স্টার পেতে পারেন, 50,000 স্টার পেতে পারেন। সেটা কীভাবে আর একটা স্টারের দাম বা 1000 স্টার দাম কত আছে সেটাই আমরা এখন একটু দেখব। তো আমি এখানে বাইরের উপর ক্লিক করলেই আমরা কিন্তু একটু লোডিং নেবে। তারপর যদি আমরা এখান থেকে যে কনফার্ম আছে, কনফার্ম যদি একটা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 1000 স্টারের দাম কিন্তু 2699 টাকা, আর 2500 স্টার দাম হলো 6799 টাকা, আর 10,000 স্টারের দাম হলো কিন্তু 26,999 টাকা। তো আপনারা বুঝতেই পারছেন যে হিউজ পরিমাণ কিন্তু আপনাদের থেকে এই মেজর থেকে ইনকাম দেবে। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন স্টার আর্ন করেন। তো স্টার এখান থেকে আপনারা ফ্রি আর্ন করতে পারেন। আপনাদের এখানে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করে তো এখানে আপনারা যতগুলো ফ্রি ইনকাম পাবেন, এই যে এখান থেকে কি করতে পারেন, মেজরে বোস্ট করে আপনারা চ্যানেলে ফ্রি স্টারগুলো ইনকাম করতে পারেন। তারপর রিওয়ার্ডস আছে, এই যে রিওয়ার্ডসটা আছে এটা কি করে আপনাদের ঘন্টায় আপনাদের 8 ঘন্টা পর পরে দেবে। তো আমি যেহেতু এর আগে একটা স্পেন নিছি তো সেই জন্য আমার এখন তো 3 ঘন্টা বাকি আছে। তো আপনারা এখান থেকে কী করবেন, এই যে এখানে চাপদা ধরে রাখবেন, এইখানে চাপদা ধরলে কিন্তু আপনাদের স্টারগুলো ইনকাম হবে 8 ঘন্টা পর পরে। তারপরে এখানে আপনারা কি করতে পারেন, আপনাদের যেই আছে ইনভাইট আছে, ইনভাইট করে আর্ন করতে পারেন। আপনি যদি একজনকে ইনভাইট করতে পারেন তাহলে কিন্তু 750 স্টার পাবেন।
আর হলো কি, আপনার যদি যত ইনভাইট করেন তত আর্ন হবে, আর যদি ইনভাইট নাও করতে পারেন আপনারা কিন্তু ফ্রি ইনকামগুলো পাচ্ছেন। আর মেজর কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের এখান থেকে ইনকাম দিবে, আর এটা কিন্তু স্টারগুলো কাউন্ট করে নেবে। তো আমরা এখান থেকে প্রোফাইলে গেলে দেখতে পারবো যে আমার কিন্তু বর্তমানে 59,515 মেজর্স আছে। আর মেজর্স কিন্তু এখানে বলতে আছে যে এখানে you will be available convert your rating. তো এখানে কিন্তু খুব তাড়াতাড়ি টোকেনটা দিয়ে দিবে, আশা করা যাচ্ছে যে এই সপ্তাহের ভিতরে বা তাড়াতাড়ি দিয়ে দেবে। তো আপনারা যারা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি মেজর স্টারগুলো ইনকাম করতে চান তারা খুব তাড়াতাড়ি একটা অ্যাকাউন্ট খুলেন আর তাড়াতাড়ি করে মেজর্সের ইনকামগুলো করে নেন।
ডগস থেকে আপনারা যেরকম হিউজ পরিমাণে ইনকাম পেয়েছেন, মেজর থেকেও তার থেকে বেশি ইনকাম পাবেন।
আপনারা যেরকম ইনকাম পেয়েছেন তো মেজর থেকে সেমই আপনারা ইনকাম পাবেন। আর এখান থেকে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি ইনকামটা পেতে যাচ্ছেন। তো একটাই কথা বলতে চাই, আপনারা অতি তাড়াতাড়ি এখান থেকে হিউজ পরিমাণে স্টার ইনকাম করেন এবং কিন্তু স্টার প্রাইস কিন্তু বর্তমানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ, যখন এটা সেল করতে দেবে তখন কিন্তু একটা স্টার দাম হবে 3 টাকা। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে স্টার ইনকাম করেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট যেটা আসবে সেটা কিন্তু আমি মেজর সম্পর্কে আপনাদের জানাতে ভুলবো না। তো অতি শীঘ্রই কিন্তু মেজর সম্পর্কে আপডেট আসতে চলেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন আর যত তাড়াতাড়ি সম্ভব স্টার আর্ন করেন।